করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়খানা ও পেশাবখানাতে ঢোকার এবং বার হওয়ার যে সুন্নতসমূহ, ওই সুন্নতসমূহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখের নবী, পিয়ারে নবী, আমাদের নবীদের নবী, আমাদের নবী, তিনি যখন পেশাবখানা পায়খানাতে প্রবেশ করতেন এবং বার হতেন, তিনি এগারোটি সুন্নত আমাদের দিয়ে গেছেন। সেগুলি কি? নাম্বার এক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি পায়খানাতে প্রবেশ করতেন তখন তিনি খালি মাথায় প্রবেশ করতেন না, অর্থাৎ টুপি মাথায় দিয়ে প্রবেশ করতেন। নাম্বার দুই, যখন তিনি পায়খানা পেশাবখানাতে প্রবেশ করতেন খালি গায়ে অথবা খালি পায়ে প্রবেশ করতেন না। তার মানে কি, যে জামা অথবা জুব্বা, পাঞ্জাবি আর পায়ে চটি কিংবা বুট পরে প্রবেশ করতেন। নাম্বার তিন, যখন তিনি পায়খানাতে প্রবেশ করতেন তখন তিনি বাঁ পাটা আগে দিয়ে প্রবেশ করতেন। নাম্বার চার, বাঁ পাটা আগে দিয়ে প্রবেশ করার সময় তিনি একটি দোয়া পড়তেন। দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। নাম্বার পাঁচ, তিনি পায়খানাতে পেশাবখানাতে ঢোকার সময়, ঢোকার পরে পায়খানা পেশাব ফেরার জন্য, বসার জন্য তিনি কেবলামুখী, অর্থাৎ আমাদের পশ্চিম দিকে মুখ অথবা পিছন করতেন না। নাম্বার ছয়, তিনি যখন পায়খানা পেশাবখানাতে ফিরতেন তখন দাঁড়িয়ে পেশাব পায়খানা ফিরতেন না। নাম্বার সাত, দাঁড়িয়ে পেশাবখানা ফিরতেন না এবং তিনি কোনো কথা বলতেন না পায়খানা পেশাবখানাতে থাকা অবস্থাতে। নাম্বার আট, তিনি যখন ইস্তেঞ্জা অর্থাৎ ধৌত করতেন তখন তিনি বাঁ হাতটা ব্যবহার করতেন। নাম্বার নয়, যখন তিনি পায়খানা পেশাবখানা থেকে বার হতেন ডান পাটা আগে দিয়ে বার হতেন। নাম্বার দশ, যখন তিনি বার হতেন ডান পা দিয়ে তখন দোয়া ব্যবহার করতেন একটি। দোয়াটা কি? গোফরানটাকে আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। নাম্বার এগারো, যখন তিনি পায়খানা পেশাবখানা থেকে বার হওয়ার পরে বাঁ হাতটাকে ভালো করে সাবান অথবা মাটি দিয়ে বারবার ধৌত করতেন। তো এই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়খানা পেশাবখানাতে ঢোকা সুন্নতসমূহ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জামানায় বলে গিয়েছিল যে, যে ব্যক্তি শেষ পর্যন্ত একটি সুন্নত জিন্দা করে রাখতে পারবে তাকে জান্নাতের সুপারিশ আমি নিজে হাতে করব। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে হাতে যদি কেউ একটি সুন্নত জিন্দা করে রাখতে পারবে তিনি নিজে হাতে তার জান্নাতের জন্য সুপারিশ করবেন। তো আমরা সকলে এগুলো মানার চেষ্টা করব এবং সকলে এগুলি ব্যবহার করব। আর আরেকটি কথা, যে আমাদের মুসলিম সমাজের ইমান, ইমানের পবিত্রতা হচ্ছে একটি বিশেষ অঙ্গ। তো পায়খানা পেশাবখানা হচ্ছে সবথেকে মানে নোংরা আর কি জিনিস একটা। তো এখান থেকে যদি আমরা বিরত থাকতে পারি তো আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী এবং আমাদের ইমানটা খুবই তরতাজা হবে। তো আমরা সকলে এগুলো মানার চেষ্টা করব। এই বলে আমার এই ক্ষুদ্র বক্তৃতাটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।